আসসালামু আলাইকুম। দেড় হাত লম্বা নো বল হয়তো এই ক্রিকেট ইতিহাসে প্রথম। আমরা অনেক নো বল দেখেছি, বেশি হলে 4 আঙ্গুল বা 5 আঙ্গুল এইরকম থাকে, কিন্তু কালকে যেটা টি10-এ যেটা হলো সেটা আসলে অবাক করেছে। এটা কি ধরনের নো বল, এটা কি ধরনের ওভার স্টেপ? প্রায় দেড় হাত, দেড় হাত না হলেও তো এক হাত লম্বা হবে। মানে হজরত বিলাল এই ধরনের একটা নো বল দেবেন আসলে সেটা ভাবা যায় না। সেটা দেখে তার ডাগআউটে তার সতীর্থরাই কিন্তু অবাক হয়েছেন যে আসলে এটা কি ধরনের নো বল, এটা কি ধরনের ওভারস্টেপ। এটার মধ্যে কিন্তু কিছুটা হলেও সন্দেহ রয়ে গেছে। ক্রিকেট ইতিহাসে আমরা দেখেছি নো বল দিয়ে, বিতর্কিত নো বল দিয়ে এরকম ওভারস্টেপ করে কিন্তু ফিক্সিংয়ে জড়িয়ে পড়েন মোহাম্মদ আমিরের মতো তারকা প্লেয়ার পাকিস্তানের, এবং এক সময় তিনি ছিলেন দলের বাইরে এবং বিভিন্ন কাঠপোড়া শেষ করে পরবর্তীতে তার সাজার মেয়াদ শেষ হলে তিনি আসেন আবার জাতীয় দলে। এসে কিন্তু তেমন একটা যেভাবে শুরু করেছিলেন পরবর্তীতে কিন্তু তিনি হারিয়ে যান এবং বোর্ডের সাথে অন্তর্কন্দলের কারণে মূলত তিনি বাদ পড়েন। তবে এবার যে হজরত বিলাল যে ধরনের নো বল করলেন সেই নো বলটা আসলে অবাক করেছে টি10-এ প্লাস ক্রিকেট প্রেমী যারা রয়েছে, যারা ক্রিকেট খেলা বুঝে, ক্রিকেট খেলা দেখে, তারা খুঁজবে যে আসলে এ ধরনের নো বলের পিছনে কি রয়েছে। ক্রিকেটে ফিক্সিং একটা মারাত্মক রোগ এবং সেই রোগ প্রত্যেকটা লিগেই দেখা যায় এবং সেই লিগগুলোতে এই রোগগুলোটা এই মুহূর্তে যত সময় যাচ্ছে তত বাড়তেছে, যার ফলে ক্রিকেটীয় ধ্বংসটা একদম বলা যায় যে শুরুতেই নষ্ট হয়ে যাচ্ছে ক্রিকেটে অনেক ক্রিকেটারের ক্যারিয়ার। ফিক্সিং এর কারণে আমাদের বাংলাদেশের মোহাম্মদ আশরাফুলও নিষিদ্ধ হয়েছিলেন। এক সময় বাংলাদেশের প্রথম সুপারস্টার বা বাংলাদেশের প্রথম কোনো আইকনিক প্লেয়ার যদি বলা হয় তাহলে সেই মোহাম্মদ আশরাফুল যেভাবে উত্থান হয়েছিল, পরবর্তীতে ফিক্সিং এর কারণে কিন্তু তিনি হারিয়ে যান এবং জাতীয় দল থেকে একবারেই চলে যান। ফিক্সিং অধ্যায় শেষ হওয়ার পর সাজা টাজা খেটে যখন আসেন তখন কিন্তু আর সেই পারফরমেন্স তার আর থাকে না, পরবর্তীতে তিনি আর জাতীয় দলেই সুযোগ পান নাই। তো ফিক্সিং কি মূলত একটা প্লেয়ারের ক্যারিয়ার যেমন নষ্ট করে, তেমন দেশের ভাবমূর্তি, ক্রিকেটের সৌন্দর্য সবকিছুই নষ্ট করে। আইপিএল এ, বিপিএল এ, আমরা পিএসএল কিংবা এসএলপিএল প্রত্যেকটা লিগে দেখা যায় যে জুয়ারিরা ওত পেতে থাকে কখন কাকে ফাঁদে ফেলবে, আর সেখানে গিয়েই ব্যস্ত বাংলাদেশের ক্রিকেটীয় যে বা বিশ্ব ক্রিকেটের যে একটা ধাঁচ আছে সেই ধাঁচটাই নষ্ট হচ্ছে। তো আশা করি যে ক্রিকেটীয় সৌন্দর্যের ক্ষেত্রে এই মুহূর্তে যে ফিক্সিং যেটা রয়েছে সেই ফিক্সিং এর বিষয়টা আইসিসি কিংবা আইসিসির যে দুর্নীতি দমন কমিশন রয়েছে তারা যদি এটাকে শক্তভাবে না ধরে, বিশেষ করে এই টি10-এ হজরত বিলালের যে ওভারস্টেপ বা নো বলটা, এটা নিয়ে প্রশ্ন থাকবে এবং এটা নিয়ে আলোচনা বেশি হবে। আসলে এটার পিছনে যদি কোনো এরকম ফিক্সিং এর বিষয় জড়িত থাকে তাহলে এটার শাস্তি কিংবা এটার যে ধরনের আইনি পদক্ষেপ রয়েছে সেটা আসলে গুরুতর হওয়া উচিত, কারণ ক্রিকেটে এটা আসলে সত্যি খুবই মারাত্মক একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। ক্রিকেটের সৌন্দর্য বলতে যদি আপনি দেখেন তাহলে প্রত্যেকটা ম্যাচে সবাই চায় যে একটা হাই কম্পিটিশন হোক, একটা ম্যাচ সেই লেভেলে যাক, যাতে করে ক্রিকেটের ফ্যান ফলোয়ার যারা আছে তারা এনজয় করতে পারে খেলাটা। কিন্তু সেই এনজয় করতে গিয়ে এভাবে যদি ক্রিকেটাররা বিক্রি হয়ে যান তাহলে তো আসলে ক্রিকেটের সৌন্দর্য থাকে না। হজরত বিলালের যে দেড় হাত লম্বা নো বলটা, সেটা আসলেই এইরকম কোনো কিছুই প্রত্যেকটা ক্রীড়াপ্রেমীর মাঝে ভাবাচ্ছে এবং তারা সবাই ভাবতেছে যে আসলে এখানে হয়তো ফিক্সিং বিষয়টা জড়িত থাকবে। এখন এই ফিক্সিং বিষয় যদি জড়িত থাকে তাহলে সেটা হয়তো আইনি সংস্থা যারা আছে, আইসিসি যারা দুর্নীতি দমন কমিটি রয়েছে, তারা হয়তো এটা বের করবে। কিন্তু প্রত্যেকটা ক্রিকেটের মনস্তাত্ত্বিকভাবে, ক্রিকেটের মানসিকভাবে এটা থেকে দূরে থাকা উচিত। টাকা হয়তো সবকিছু, কিন্তু এই জন্য ক্রিকেটটাকে বিক্রি কিংবা দেশটাকে বিক্রি করে দেওয়ার নাম তো আর এটাকে বলা যায় না যে দেশপ্রেম। তাই আশা করব এই ধরনের ফিক্সিং থেকে ক্রিকেটীয় সৌন্দর্যের জন্য প্রত্যেকটা প্লেয়ার এ থেকে দূর।